একবার আরবের দুর্ভিক্ষের কারণে প্রচন্ড পরিমাণ খাদ্য সংকট দেখা দিল, যার কারণে মানুষের মধ্যে খাবারের জন্য হাহাকার শুরু হয়ে গেল। এমন সময় হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাজার মণ গমের একটি চালান বিদেশ থেকে মদিনায় পৌঁছালো। তৎকালীন আরবের বড় বড় ব্যবসায়ী উসমানের কাছে গিয়ে বলল, হুজুর, দুর্দশা পীড়িত অসহায় মানুষের কষ্ট দূর করার জন্য আপনার সমস্ত গম আমরা পঞ্চাশ পার্সেন্ট লাভে ক্রয় করতে চাই। এর মানে হলো আপনার গম যদি একশো টাকা হয় তাহলে আমরা সেই গমের দাম একশত পঞ্চাশ টাকা দিয়ে কিনে নেব। তাদের এই কথা শুনে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যদি এই গমের দাম এক হাজার গুণ বাড়িয়ে দাও, অর্থাৎ গমের দাম যদি একশো টাকা হয় তাহলে আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, তাহলে আমি তোমাদেরকে গম বিক্রি করতে রাজি আছি। কেননা এই গমের দাম একজন আমাকে সাতশত গুণ বাড়িয়ে দিতে চেয়েছে। আমার গমের দাম যদি একশত টাকা হয় তাহলে সে আমাকে সত্তর হাজার টাকা দেবে। ওসমানের এই কথা শুনে ব্যবসায়ীরা বলল, সর্বনাশ, এত বেশি পরিমাণ লাভ দিয়ে কে আপনার থেকে এত গম নিতে চেয়েছে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে শোনো, আমি এই সমস্ত গম আল্লাহর রাস্তায় দান করে দেব। পবিত্র আল কোরআনের দুইশত ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ওয়াদা ওয়াদা করেছেন, যে ব্যক্তি আমার রাস্তায় কোনো জিনিস দান করবে আমি তার সেই দানের সওয়াবকে সাতশত গুণ বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ।